महादेव से मांगा है तुम्हें।
মহাদেবের কাছ থেকে নাকমণি ডাইরেক্ট চেয়ে নিয়েছো? বাপরে বাপ, মহাদেব তোমাকে তো অনেক বড় দান দিয়েছে। ঠিক আছে, ভালো তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, সবসময় আমার পাশেই থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
গাইস প্রচন্ড ঠান্ডা, দুধের ফ্যাক্টরি বন্ধ করে নিচ্ছি, কিছু মনে করো না, কালকে আবার খুলে দেবো ভাই।
কি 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 দুধের ফ্যাক্টরি? তোমার আবার দুধের ফ্যাক্টরি আছে? মাথা নষ্ট। এমনিতে জীবনে সবকিছু শেষ হয়ে গেছে, এবার দুধের ফ্যাক্টরি বন্ধ করাতে এবার জীবন শেষ হয়ে যাবে। আর হয়তো বা জীবন আমার চলবে না, আমাদের জীবন চলবে না, কারণ দুধের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তো গাইস ফ্যাক্টরি তো বন্ধ হয়েছে, এখন কি করবেন? ধোঁয়া মারো, দুধের ফ্যাক্টরি তো বন্ধ হয়ে গেছে, ধোঁয়া মারো।
अच्छा ये बतावा, पाप का घड़ा भर जाला तो का होला?
তখন বিয়ে হয়ে যায়। বিয়ে হয়েছে সবচেয়ে বড় পুণ্য। ভাই কি বলবো, বিয়ে করার পর জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলছে অনেক অধিকাংশ, যেমন আমি, আপনারা সবাই বিয়ের পর সবচেয়ে ভুলটাই বুঝতে পারে।
क्या बात है।
তো এদের মতো মেয়ে বিয়ে করার পর আরো জীবন শেষ, যেমন ঝান্ডামা হয়ে গেছে। ঝান্ডামা তো বুঝছেন, ঝান্ডামা একদম জীবন শেষ করে ফেলছে। তো এই জীবন বাঁচাতে হলে কি করতে হবে? এদের মতো মেয়ের কাছ থেকে দূরে থাকতে হবে। আমরা সবসময় দূরে দূরে থাকবো, তাহলে কিন্তু আমাদের জীবন উপভোগ করতে পারবো, জীবন এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই বিয়ের পরে তো মনে করেন জীবন শেষ। যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায়, কথায় আছে না, পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে কি হয়? পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে কি শাস্তি পেতেই হয়। সেই হচ্ছে আপনার পাপ করছি, পাপের ঘটনা পূর্ণ হয়ে গেছে, এখন বিয়ে করছেন, শাস্তি স্বরূপ বিয়ে। ভাই জীবনে আর কিছু রইলো না, এই বিয়েই জীবন শেষ করে দিল। ভাই অনেক ছেলে পেলে দেখবেন যে বিয়ে করার জন্য একদম উন্মাদ হয়ে যায়, কিন্তু শেষমেশ সে ফেসে যায়। কোথায় ফেসে যায়? মেয়েদের সিপাই। শালা বিয়ে করার পর শালারা কথাবার্তা চেঞ্জ, ব্যবহার চেঞ্জ, আগে যেরকম ঘোরাফেরা করতো সেরকম আর ঘোরাফেরা করতে পারে না। সব কিছুই মানে তাদের একদম ঝান্ডাম্মা বম হয়ে গেছে। এখন দৌড়াদৌড়ি কর শালা, এখন যে কাজটা করছি তুই বিয়ের আগে ওগুলো করতি, তাহলে এখন কাজই করতে লাগতো না, বুঝছেন? কাজে করতে লাগতো না। তখন ঢুলে বেড়াতি, মেয়েদের পিছিয়ে বেড়াতি, এখন থাপ্পা। পাপ যে করছিস, পাপের তো ইয়ে করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, তাই না? বিয়েটা হচ্ছে তোদের প্রায়শ্চিত্ত, আর প্রায়শ্চিত্ত করা লাগবে, এটা কোনো মাপ নেই। বিয়ে করছিস, পাপের বাবা পূর্ণ হয়েছে, এখন বিয়ে করছিস, এখন বউ সব নিয়ে প্রায়শ্চিত্ত কর। হালার পহালা কোন নাচাটাই না নাচাইছি, এখন থাপ পাইছিস তাই না?